রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম। আজকে গল্পের ২য় পর্ব। দুর্লভ বসু বিস্তর অর্থ রাখিয়া পরলোক গমন করিলে তাহার ২০ বর্ষীয় একমাত্র পুত্র ললিতমোহন সাধ্যশান্তি সমাপ্তি করিয়া একদিন স্কুলে যাইয়া মাস্টারকে বলিল, মাস্টার মশাই, আমার নামটা কেটে দিন। কেন বাপু, মিথ্যে পড়ে শুনে কি হবে? যে জন্য পড়াশুনো তা আমার বিস্তর আছে, বাবা আমার জন্যে অনেক পড়ে রেখে গিয়েছেন। মাস্টার চক্ষু টিপিয়া অল্প হাসিয়া বলিল, তবে আর ভাবনা কি, এইবার চড়ে খাও গে। এইখানে ললিতমোহনের বিদ্যাভ্যাসের ইতি হইল। ললিতমোহনের কাঁচা বয়স, তাহাতে বিস্তর অর্থ, কাজে স্কুল ছাড়িবা মাত্র বিস্তর বন্ধুও জুটিয়া গেল। ক্রমে তামাক, সিদ্ধি, গাঁজা, মদ, গায়ক, গায়িকা ইত্যাদি একটির পর একটি করিয়া ললিতমোহনের বৈঠকখানা পূর্ণ করিল। এদিকে পিতৃসঞ্চিত অর্থরাশিও জলবৎ ঢেউ খেলিয়া তরতর করিয়া সাগরাভিমুখে ছুটিয়া চলিল লাগিল। তাহার জননী কাঁদিয়া কাটিয়া অনেক বুঝাইলেন, অনেক বলিলেন, কিন্তু সে তাহাতে কর্ণপাতও করিল না। একদিন ঘূর্ণিত লোচনে মাতৃসন্নিধানে আসিয়া বলিল, মা, এখনই আমাকে 50 টাকা দাও। মা বলিলেন, একটি পয়সাও আমার নাই। ললিতমোহন দ্বিতীয় বাক্য ব্যয় না করিয়া একটা কুড়ুল লইয়া জননীর হাত বাক্স চিরিয়া ফেলিয়া 50 টাকা লইয়া প্রস্থান করিল। তিনি দাঁড়াইয়া সমস্ত দেখিলেন, কিন্তু কিছুই বলিলেন না। পরদিন পুত্রের হস্তে লোহার সিন্দুকের চাবি দিয়া বলিলেন, বাবা, এই লোহার সিন্দুকের চাবি নাও, তোমার বাপের টাকা যেমন ইচ্ছা খরচ করো, আর আমি বাধা দিতে আসবো না। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমি গেলে তোমার চোখ ফোটে। ললিতমোহন বিস্মিত হইয়া বলিল, কোথায় যাবে তা জানি নে, আত্মঘাতী হলে কোথায় যেতে হয় তা কেউ জানে না, তবে শুনেছি সদ্গতি হয় না। তা কি করব বলো, আমার যেমন কপাল, আত্মঘাতী হবে, না হলে আর উপায় কি? তোমাকে পেটে ধরে আমার সব সুখই হলো, এখন নিত্যি নিত্যি তোমার লাথি ঝাঁটা খাওয়ার চেয়ে যমদূতের আগুনকুণ্ড ভালো। ললিতমোহন জননীকে চিনিত, সে বিলক্ষণ জানিত যে তাহার জননী মিথ্যা ভয় দেখাইবার লোক নহেন। তখন কাঁদিয়া ভূমে লুটাইয়া পা জড়াইয়া ধরিয়া বলিল, মা, তুমি আমাকে মাপ করো, এমন কাজ আর কখনো করব না, তুমি থাকো, তুমি যেও না। জননী রুক্ষভাবে বলিলেন, তাও কি হয়, তোমার বন্ধু বান্ধব তারা সব যাবে কোথায়? আমি কাউকে চাই নে, আমি টাকা কড়ি বন্ধু বান্ধব কিছুই চাই নে, শুধু তুমি থাকো।
তোমার কথায় বিশ্বাস কি? কেন মা, আমি তোমার মন্দ সন্তান, তা বলে অবিশ্বাসের কাজ কি কখনো করেছি? তুমি এখন থেকে ইচ্ছা সুখে যা দেবে তার অধিক এক পয়সাও চাবো না। ইচ্ছা সুখে তোমাকে এক পয়সাও দিতে ইচ্ছা হয় না, কেননা এই এক বৎসর দেড় বৎসরের মধ্যে তুমি যত টাকা উড়িয়াছ তার অর্ধেকও কখনো তোমার জীবনে উপার্জন করিতে পারবে না। তুমি আমাকে কিছুই দিও না। জননী কোমল হইলেন, না, অতটা তোমার সবে না, আমারও তা ইচ্ছে নয়। মাসে 100 টাকা পেলে তোমার চলবে কি? স্বচ্ছন্দে, তবে তাই হোক। দুই একদিনের মধ্যেই তাহার বন্ধুবান্ধবেরা একে একে সরিয়া পড়িতে লাগিল। ললিতমোহন দুই একজনের বাটিতে ডাকিতে গেল। কেহ বলিল কাল যাব, কেহ বলিল আজ কাজ আছে। ফলত কেহই আর আসিল না। এখন সে সম্পূর্ণ একা, একা মদ খায়, একা ঘুরিয়া বেড়ায়। একবার মনে করিল আর মদ খাইবে না, কিন্তু সময় কিরূপে কাটিবে, কাজেই মদ ছাড়া হইল না। একটা পথে সে প্রায় ঘুরিয়া বেড়াইত। এ পথটা জগবন্ধুবাবুর বাগানের পার্শ্ব দিয়া অপেক্ষাকৃত নির্জন বলিয়া মদ খাইয়া এখানেই বেড়াইবার অধিক সুবিধা হইত। মাতাল বলিয়া তাহার গ্রামময় অখ্যাতি, কাহারও বাটিতে যাওয়া ভালো দেখায় না, কাজেই মদ খাইয়া নিজের সঙ্গে নিজেই বেড়াইত। আজকাল তাহার আর একজন সঙ্গী জুটিয়াছে, সে অনুপমা। আসিতে যাইতে সে প্রায়ই দেখে তাহারই মতো অনুপমাও বাগানের ভিতর ঘুরিয়া বেড়ায়। অনুপমাকে সে বাল্যকাল হইতে দেখিয়া আসিতেছে, কিন্তু আজকাল তাহাতে যেন একটু নতুনত্ব দেখিতে পায়। জগবন্ধুবাবুর বাগানের প্রাচীরের এক অংশ ভগ্ন ছিল, সেইখানে একটা গাছের পাশে দাঁড়াইয়া দেখে অনুপমা উদ্যানময় ঘুরাইয়া বেড়াইতেছে। কখনো বা তরুতলে বসিয়া মালা গাঁথিতেছে, কখনো বা ফুল তুলিতেছে, এক এক সময় বা সরসীর জলে পদদ্বয় ডুবাইয়া বালিকাসুলভ ক্রীড়া করিতেছে। দেখিতে তাহার বেশ লাগে। ইতস্তত বিক্ষিপ্ত চুলগুলি, অযত্নরক্ষিত দেহলতা, আলুথালু বসনভূষণ ও সকলের উপর মুখখানি তাহার মদের চোখে একটি পদ্মফুলের মতো বোধ হইত। মাঝে মাঝে তাহার মনে হয় জগতে সে অনুপমাকে সর্বাপেক্ষা অধিক ভালোবাসে। রাত্রি হইলে বাড়িতে গিয়া শয়ন করে। যতক্ষণ নিদ্রা না হয় ততক্ষণ অনুপমার মুখই মনে পড়ে। স্বপ্নেও কখনো কখনো তাহার অনিন্দ্য সুন্দর বসনমণ্ডল হৃদয়ে জাগিয়া ওঠে। এমনই করিয়া কতদিন যায়। জগবন্ধুবাবুর উদ্যানে সেই ভগ্ন অংশটিতে বৈকাল হইতে বসিয়া থাকা আজকাল তাহার নিত্যকর্ম হইয়া দাঁড়াইয়াছে।
সে বালক নহে, অল্পদিনেই বুঝিতে পারিল যে অনুপমাকে বাস্তবিকই অতিশয় অধিক রকম ভালোবেসিয়া ফেলিয়াছে, কিন্তু এরূপ ভালোবাসার লাভ নাই। সে জানিত সে মাতাল, সে অপদার্থ মূর্খ, সে সকলের ঘৃণিত জীব, অনুপমার কিছুতেই যোগ্য পাত্র নহে। শত চেষ্টাতেও তাহাকে পাওয়া সম্ভব নয়। তবে আর এমন করিয়া মন খারাপ করিয়া লাভ কি? কাল হইতে আর আসিবে না, কিন্তু থাকিতে পারিত না। সূর্য অস্তগত হইলে সে মদটুকু খাইয়া সেই ভাঙা পাঁচিলটির উপর আসিয়া বসিত। এর ভিতরে একটা কথা আছে, কাহাকেও ভালোবাসিলে মনে হয় সেও বুঝি আমাকে ভালোবাসে, আমাকে কেন বাসিবে না? অবশ্য একথা প্রতিপন্ন করা যায় না। একদিন ললিতমোহন প্রাচীরে উঠিয়াছে, এমন সময় চন্দ্রবাবুর চোখে পড়িল। চন্দ্রবাবু দারোয়ানকে হাঁকিয়া বলিলেন, কো পাকড়ো। দারোয়ান প্রথমে বুঝিতে পারিল না কাহাকে ধরিতে হইবে, পরে যখন বুঝিল ললিতবাবুকে, তখন সেলাম করিয়া তিন হাত বিছাইয়া দাঁড়াইল। চন্দ্রবাবু পুনরায় চিৎকার করিয়া বলিলেন, কো পাকড়কে থানে মে দেও। দারোয়ান আধা বাংলা আধা হিন্দিতে বলিল, হামি নেহি পারবে বাবু। ললিতমোহন ততক্ষণে ধীরে ধীরে প্রাচীর টপকাইয়া প্রস্থান করিল। সে চলিয়া যাইলে চন্দ্রবাবু বলিলেন, কাহে নেহি পাকড়া? দারোয়ান চুপ করিয়া রহিল। একজন মালি ললিতকে বিলক্ষণ চিনিত। সে বলিল, ও বেটা ভোজপুরীর সাধ্য কি ললিতবাবুকে ধরে? ওর মতে চারটে দারোয়ানের মাথা ওর এক ঘুষিতে ভেঙে যায়। দারোয়ানও তাহা অস্বীকার করিল না, বলিল, বাবু নৌকরি করনে আয়া না জান দেনে আয়া। চন্দ্রবাবু কিন্তু ছাড়িবার পাত্র নহেন। তিনি ললিতের উপর পূর্ব হইতে বিলক্ষণ চটা ছিলেন। এমন সময় পাইয়া সাক্ষী জুটাইয়া অনধিকার প্রবেশ এবং আরও কত কি অপরাধে আদালতে নালিশ করিলেন। জগবন্ধুবাবু ও তাহার স্ত্রী উভয়ে এই মকদ্দমা করিতে নিষেধ করিলেন, কিন্তু চন্দ্রনাথ কিছুতেই শুনিলেন না। বিশেষ মর্মপীড়িতা অনুপমা জেদ করিয়া বলিল যে পাপীকে শাস্তি না দিলে তাহার মন কিছুতেই সুস্থির হইবে না। ইন্সপেক্টর বাটিতে আসিয়া অনুপমার এজাহার লইল। অনুপমা সমস্তই ঠিকঠাক বলিল। শেষে এমন দাঁড়াইল যে ললিতের জননী বিস্তর অর্থ ব্যয় করিয়াও পুত্রকে কিছুতেই বাঁচাইতে পারিলেন না। 3 বৎসর ললিতমোহনের সশ্রম কারাবাসের আদেশ হইয়া গেল। বিএ পরীক্ষার ফল বাহির হইয়াছে। সুরেশচন্দ্র মজুমদার একেবারে প্রথম হইয়াছেন। গ্রামময় সুখ্যাতির একটা রৈ রৈ শব্দ পড়িয়া গিয়াছে। অনুপমার জননীর আনন্দের সীমা নাই। আনন্দে সুরেশের জননীকে গিয়া বলিলেন, নিজের কথা নিজে বলতে নেই, কিন্তু দেখো দেখি আমার মেয়ের পয়।
সুরেশের মা সহাস্যে বলিলেন, তা তো দেখছি, একবার বিয়ে হোক তারপর দেখিস তোর ছেলে রাজা হবে। অনু যখন জন্মায় তখন একজন গণৎকার এসে গণে বলেছিল যে এ মেয়ে রানী হবে। অত সুখে কেউ কখনো থাকেনি, থাকবে না, যত সুখ তোমার মেয়ের হবে। কে বলেছিল? একজন সন্ন্যাসী। কিন্তু তুমি তোমার জামাইকে একখানা বাড়ি কিনে দিও। তা দেব না, চন্দ্রকে আমি পেটের ছেলে বলে জানি, কিন্তু অনুরও তো কর্তার অর্ধেক বিষয় পাওয়া উচিত। আমি বেঁচে থাকলে তা পাবেও। তাই হোক, ওরা রাজারানী হয়ে সুখে থাক, আমরা যেন দেখে মরি। দুদিন পরে রাখাল মজুমদার পুত্রকে ডাকিয়া বলিলেন, এই বৈশাখে তোমার বিবাহের দিন স্থির করিলাম। কখন বিবাহ হয় আমার একেবারে ইচ্ছা নয়। কেন? আমি গিলক্রিস্ট স্কলারশিপ পেয়েছি, তাতে আমি ইচ্ছা করলে বিলেতে গিয়ে পড়তে পারি। তুমি বিলেত যাবে? ইচ্ছা আছে। পড়ে পড়ে তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে, অমন কথা আর মুখে এনো না। বিনা পয়সায় যখন এই সুবিধে পেয়েছি তখন দোষ কি? রাখালবাবু একথা একেবারে অগ্নিশর্মা হইয়া উঠিলেন, নাস্তিক ব্যাটা, দোষ কি? পরের পয়সায় যদি বিষ পাওয়া যায় তো তাও খেতে হবে। সে কথায় এ কথায় অনেক প্রভেদ। প্রভেদ আর কোথায়? একদিকে জাত খোয়ানো ম্লেচ্ছ হওয়া আর অপরদিকে বিষ ভোজন ঠিক এক নয় কি? চুল চুল মিলে গেল নাকি? সুরেশ আর কোনো প্রতিবাদ না করিয়া নিরুত্তরে প্রস্থান করিল। সে চলিয়া যাইলে রাখালবাবু আপনা আপনি হাসিয়া বলিলেন, ব্যাটা পাতা দুই ইংরাজি পড়ে আমাদের সঙ্গে তর্ক করতে আসে। কেমন কথাটা বললুম, পরের পয়সায় বিষ পেলে কি খেতে হবে? বাছাধন আর দ্বিতীয় কথাটি বলতে পারলে না। এ অকাট্য যুক্তি কি ও কাটতে পারে? বিবাহের সমস্ত পাকারকম স্থির হইয়া যাইলে বড় বধূ একদিন অনুপমাকে বলিলেন, কি লো, বরের সুখ্যাতি যে গ্রামে ধরে না। অনুপমা মৃদু হাসিয়া বলিল, যার সতীসাধ্যী স্ত্রী জগতে তার সকল সুখের পথই উন্মুক্ত থাকে। তবু তো এখনো বিয়ে হয়নি লো। বিবাহ আমাদের অনেক দিন হয়েছে, জগৎ জানে না বটে, কিন্তু অন্তরে অন্তরে বহুদিন আমাদের পুনর্মিলন হয়ে গিয়েছে। বড়বধূ অল্প হাসিল, ওষ্ঠ ঈষৎ কুঞ্চিত করিয়া একটু থামিয়া বলিলেন, এ কথা আর কোথাও বলিস নে, আমরা বুড়ো মাগি, আমাদের তো বলা দূরে থাক, এমন ধারা শুনলেও লজ্জা করে। সব কথায় তুই যেন থিয়েটারের অ্যাক্টও করতে থাকিস, এমন করলে লোকে পাগল বলবে যে আমি প্রেমে পাগল। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।
এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, পরের দিন আবার এই গল্পেরই ৩য় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।